বাংলার মুখ্যমন্ত্রী বলছেন অনেক তো হলো, এবার তোমরা
মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের ডাকে অধীর চৌধুরীর নেতৃত্বে আর জি কর কাণ্ডের ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদ মিছিল হলো বহরমপুর জুড়ে। এদিন সারা জেলা থেকে কংগ্রেস কর্মী, সমর্থক ও আমজনতা মিছিলে পা মেলান। মিছিল শেষে টেক্সটাইল মোড়ে adhirranjanchowdhury বক্তব্য রাখেন।
সময় হয়েছে আন্দোলন করবার, তাই সেই আন্দোলনে তাদের প্রদর্শিত পথ, অর্থাৎ আন্দোলনকারীরা যে পথ আমাদের দেখিয়েছে সেই পথ ধরে আমরা আন্দোলন করতে চাইছি। আমরা এখানে একথা বলতে আসিনি যে আমরা আন্দোলন করব, মানুষ তোমরা আমাদের পিছনে এসো, না। আজ উল্টো হয়ে গেছে পশ্চিমবঙ্গের রাজনীতি, পশ্চিমবঙ্গের বাতাবরণ। সেখানে মানুষ আজ আন্দোলন করছে, সেখানে কোনো নেতা নেই, শান্তি নেই, মন্ত্রী নেই।
তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আর জি কর। তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, মা বোনেদের এক স্বর, আর জি কর আর জি কর। মা বোনেদের এক স্বর, সারা বাংলা দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক। সারা বাংলা দিচ্ছে ডাক, সারা বাংলা দিচ্ছে ডাক। I want, I want, you want, I want, you want, we তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, মা বোনেদের এক স্বর। সারা বাংলা দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক। সারা বাংলা দিচ্ছে ডাক, বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।